news eighteen bangla ডিজিটালে আপনাদের স্বাগত। প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। মহাকাশের গভীরে ঘটল এক অভাবনীয় বিস্ফোরণ, কৃষ্ণ গহ্বর, যাকে মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ভক্ষক বলা হয়। আর সেটিকেই এবার গ্রাস করতে গেল এক রাক্ষসে নক্ষত্র। হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন এই বিস্ফোরণ একেবারেই নতুন ধরনের, যা আগে কখনো দেখা যায়নি। আমরা জানি সাধারণত black hole তার চারপাশের গ্যাস, ধূলিকণা, এমনকি বিশাল নক্ষত্রকেও টেনে নিয়ে ভিতরে গিলে ফেলে। কিন্তু এই ঘটনায় ঘটেছে একেবারে উল্টো চিত্র। সুপার ম্যাসিভ বা অতি ভারী এক নক্ষত্র এতটাই শক্তিশালী ছিল যে সে নিজেই ব্ল্যাক হোলকে টেনে নেয় নিজের দিকে। ফলে শুরু হয় মহাজাগতিক টানাটানি। কিন্তু কিভাবে হলো এই ঘটনা? সাধারণত আমরা জানি black hole তার চারপাশের গ্যাস, ধূলিকণা, এমনকি নক্ষত্রকেও টেনে নিয়ে নিজের ভেতরে গিলে ফেলে। কিন্তু এবার দেখা গেছে অতি ভারী একটি নক্ষত্র এতটাই রাক্ষসে শক্তিশালী ছিল যে সে নিজেই ব্ল্যাক হোলকে টেনে নিল ভিতরে। আর এর ফলেই যা হয় অজানা ধরনের মহাজাগতিক বিস্ফোরণ, যা আগে কখনো পর্যবেক্ষণ করা যায়নি। আর বিজ্ঞানীরা একে বলছেন মাইক্রোটিডাল ডিসরাপশন ইভেন্ট, মানে যেখানে শক্তির টানাটানি এত প্রবল যে নক্ষত্র, black hole উভয়ই একে অপরকে ছিঁড়ে খেতে থাকে। এর ফলে প্রচন্ড আলো ও শক্তির বিস্ফোরণ ছড়িয়ে পড়ে, যা কোটি কোটি আলোকবর্ষ দূর থেকেও শনাক্ত করা গেছে। আর এই বিস্ফোরণ সুপারনোভা বা সাধারণ black hole ভক্ষণের মতো নয়, বরং একেবারেই নতুন ধরনের জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। আর এর ফলেই মহাকাশের শক্তির ভারসাম্য নতুন ধারণা তৈরি করছে। নক্ষত্রের মৃত্যু, ব্ল্যাক হোলের জন্ম এবং মহাবিশ্বের বিবর্তন সবই নতুন করে ব্যাখ্যা করার সুযোগ পাচ্ছেন বিজ্ঞানীরা। অজানা মহাবিশ্বে প্রতিটি দিনই নতুন রহস্য নিয়ে হাজির হচ্ছে। কৃষ্ণগহ্বর, যাকে এতদিন মনে করা হতো মহাকাশের সর্বশেষ গন্তব্য, তাকেই এবার চ্যালেঞ্জ ছুড়ে দিল এক রাক্ষসে নক্ষত্র। আর এই সংঘর্ষ জানিয়ে দিল মহাবিশ্ব এখনো আমাদের কাছে এক অজানা বিস্ময়ের ভান্ডার। কিন্তু কেন কৃষ্ণ গহ্বরকেও গিলে নিতে গেল নক্ষত্র? black hole তো সবকিছুই টেনে নেয়, তবে তার শক্তি নির্ভর করে ভর ও দূরত্বের ওপর। আর এবার ঘটনায় নক্ষত্রটি ছিল অত্যন্ত ভারী।
এত ভর থাকায় তার নিজের গ্র্যাভিটি ব্ল্যাক হোলের গ্র্যাভিটির সাথে লড়াই করতে পেরেছে। ফলে নক্ষত্র ব্ল্যাক হোলকে টেনে ভেতরে ঢুকিয়ে দিতে শুরু করে, গিলে খেতে শুরু করে। সাধারণত ব্ল্যাক হোলের টানাটানি নক্ষত্রকে ছিঁড়ে ফেলে, কিন্তু এই ক্ষেত্রে নক্ষত্রের টিডাল ফোর্স, সমুদ্রের জোয়ার ভাটার মতো যার টান এত শক্তিশালী ছিল যে সেটা ব্ল্যাক হোলকেও প্রভাবিত করেছে। আর এই টানাটানির কারণে নক্ষত্রের ভেতরের গ্যাস হঠাৎ ছিঁড়ে বাইরে ছড়িয়ে পড়ে। একই সঙ্গে ব্ল্যাক হোলের চারপাশে তৈরি হয় প্রচণ্ড উত্তপ্ত ডিস্ক। এই মিলিত প্রক্রিয়া থেকেই ঘটে ভয়ঙ্কর শক্তির বিস্ফোরণ, যাকে বিজ্ঞানীরা বলছেন এই নতুন ধরনের ডিসরাপশন ইভেন্ট। এই ধরনের বিস্ফোরণ কি মহাবিশ্বে আরো ঘটছে? আচ্ছা, এর মাধ্যমে কি হতে পারে? এর মাধ্যমে নতুন ধরনের গ্যালাক্সি গঠনের প্রক্রিয়া বোঝা যেতে পারে। আবার একই সঙ্গে ব্ল্যাক হোলের বৃদ্ধি, নক্ষত্রের মৃত্যু এবং মহাকাশের শক্তির ভারসাম্য, এসব সম্পর্কে নতুন ধারণা পাওয়াও সম্ভব।